এই কোরআন পড়লে সওয়াব, কোরআন বুঝলে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআনের দিকে তাকালেও যিনি আমাদের আমলনামায় সওয়াব লিখে দিবেন তিনি কে? বলুন আল্লাহ, বলুন আল্লাহ। এই কোরআনের জ্ঞানী যারা জ্ঞানী, তাদের সম্মান কত বেশি দেখুন। বিশ্বনবী হাদিসের শেষে বলেন, ওয়াল আলিমা আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। নবীজি বলেন, যারা কোরআনের সাথে সম্পর্ক পয়দা করে, কোরআনের জ্ঞান অর্জনের জন্য যারা চেষ্টা করে, এই কোরআন যারা শিখেছে, এই কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী বা যারা চেষ্টারত অবস্থায় আছে, তাদের সম্মান কত বেশি দেখো। ও আমার সাহাবীরা, তোমরা যখন আকাশের দিকে তাকাও তখন অসংখ্য তারকারাজি দেখতে পাও কিনা? কারণ আমি আপনাদেরকে প্রশ্ন দিলাম, আমরা যখন রাতের বেলা আকাশের দিকে তাকাই তখন আমাদের দু চোখে অসংখ্য তারকারাজি ধরা পড়ে কিনা ভাই? একটু সবাই বলেন, কতগুলো তারকারাজি আছে আকাশে? লক্ষ লক্ষ, হিসাব ছাড়া। সঠিক জবাব। কেমন হিসাব ছাড়া? আজকের যুগের যারা বিজ্ঞানী, মহাকাশ নিয়ে যারা গবেষণা করছে, থিসিস করে, বিজ্ঞানীরা তথ্য দিয়েছে এই মর্মে যে আচ্ছা আকাশের তারকা কতগুলো, এটা একটা অবশ্যই একটা লিমিটেশন থাকবে, একটা সংখ্যা থাকবে, 1 কোটি, 2 কোটি, 1 বিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, হেক্ট্রিলিয়ন, একটা একটা সংখ্যা থাকবে। তো বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছেন, তারা গবেষণা করে দেখেছেন যে কেউ যদি আকাশে তারকা কতগুলো, এর দৃষ্টান্ত দিতে গিয়ে তারা বলেছেন যে কেউ যদি সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে, ধরুন সমুদ্রের পাহাড়ে ধারে দাঁড়িয়ে কেউ যদি বালু কোনাগুলো একটা একটা করে গুণা শুরু করে পৃথিবীর উন্নত মানের যন্ত্র দিয়ে, তাহলে বিজ্ঞানীরা বলেছেন যে গুনতে গুনতে বালু কোনাগুলো এক সময় গুনে গুনে তারা শেষ করতে পারবে, সক্ষম হলেও হতে পারে। কিন্তু আল্লাহ পাক আকাশে কতগুলো তারকারাজি সেট করেছেন, উন্নত মানের যন্ত্র দিয়ে যদি মানুষ গুনতে শুরু করে, গুনতে গুনতে কিয়ামত হবে, আল্লাহর তারকারাজি গুনে গুনে শেষ করা সম্ভব হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কথাই নবীজি বলেন, আকাশের দিকে যখন মানুষ তাকায়, আলা সাইরিল কাওয়াকিব, উপস্থিত জনতা, আকাশের দিকে আমরা যখন তাকাই, আকাশের মধ্যে মিটমিট করা অসংখ্য তারকারাজি আছে না নাই? অসংখ্য তারকারাজির মাঝে যদি অসংখ্য তারকারাজি এট এ টাইম একসাথে মরিচ বাতির মতো জোনাকি পোকার মতো মিটিমিটি করে আলো দেয়, কিন্তু তারপরও অসংখ্য তারকারাজির মাঝে জল জল করা জ্বলন্ত পূর্ণিমার চাঁদটা আছে না নাই?
আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, অসংখ্য তারকারাজির মাঝে আকাশে যখন, স্বচ্ছ আকাশে যখন একদম ডিজিটাল কায়দায় নিট অ্যান্ড ক্লিন পূর্ণিমার চাঁদটা যখন জ্বলন্ত অবস্থায় আমাদের চোখে ধরা পড়ে যায়, তখন অসংখ্য তারকারাজির আলো পূর্ণিমার চাঁদের কাছে হার মেনে যায় কিনা ভাই? পূর্ণিমার চাঁদটা আমাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর দেখায়। তার মানে অসংখ্য তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা হলো সম্মানী। নবীজি অনুরূপ ভাবে বলেন, ওয়াল আলিমা আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব।
নবীজি বলেন, অসংখ্য তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা যেমন সম্মানী, পূর্ণিমার চাঁদটা যেমন ঝকঝকে দেখা যায়, অনেকগুলো অগণিত তারকারাজির মাঝে পূর্ণিমার চাঁদটা যেমন সম্মানী, কোরআনের জ্ঞানে জ্ঞানী, কোরআন শেখারত অবস্থায় থাকে যারা, এই পৃথিবীতে আল্লাহর কাছে আমার কাছে তাদের একজন আবেদ মূর্খ, যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী নয়, এই সাধারণ মানুষদের কাছে কোরআনের জ্ঞানী জ্ঞানীওয়ালাদের সম্মান হলো ঠিক তত বেশি।
সুবহানাল্লাহ পড়েন না পড়েন।